কে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, প্রবাসী ভাইয়ের মা যেন দুধ খাইতে পারে।
যে
উত্তরবঙ্গ চ্যালেঞ্জ এবং হাট চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবে না গাভী, এবং কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
হুম আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
এটা আপনি পূর্বের থেকে মানুষ দেখে আসতেছে, যারা আমার প্রতিবেদনগুলো দেখে তারা জানে।
আচ্ছা আচ্ছা,
আর আমি যদি গরু বিক্রি নাই করতে পারতাম তাহলে কিন্তু এই আজকে এক মাসের মধ্যে পাঁচটা প্রতিবেদন দিতে পারতাম না।
হুম হুম আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাভীর জন্য বিখ্যাত যে অঞ্চল থেকে বেশি গাভীগুলো আমাদের ওই অঞ্চলে যেয়ে থাকে, আর এটা হচ্ছে উত্তরবঙ্গ নাটোর জেলা শেফালি dairy farm. আর আপনারা জানেন শেফালি dairy farm কিন্তু দীর্ঘদিন যাবত এই খামারটা পরিচালনা করতেছেন, পাশাপাশি হচ্ছে আপনাদেরকে কম টাকার মধ্যে ভালো গাভী দিয়ে থাকেন। আর ওনার চ্যালেঞ্জ হচ্ছে যে উত্তরবঙ্গে সবচেয়ে কম দামে উনি গাভী দিবেন। এবারও ওনার কাছে আপনারা আঠাশ লিটার দুধের গাভীও পাবেন, পাশাপাশি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় উনি গাভী দিবেন একদম পাইকারি রেটে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী। তো চলুন আপনাদেরকে সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আমির হামজা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার তো আসার পর দেখতেছি আরো সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে আসছেন।
জি, আজকে আমার সর্বোচ্চ কালেকশন।
আচ্ছা, ভিতরে দেখলাম একটা সাদার মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ আপনার, জি আজকে গরু দেখাবো দশটা।
দশটা?
হ্যাঁ, আর এই মাসে আমার প্রতিবেদন পাঁচ নাম্বার প্রতিবেদন চলতেছে এই মাসের মধ্যে।
এত গরু আজকে? আচ্ছা আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ আমার কিন্তু সব পাইকারি সেল হচ্ছে, ব্যাপারীরাই বেশি নিচ্ছে।
পাইকারি। আচ্ছা আচ্ছা, পাইকারি দিলে কি একটু কমে দেন?
একটু কমে বলতে তো আমার তো পূর্বের থেকে কম। আর আমার একটা কথা যে উত্তরবঙ্গ চ্যালেঞ্জ এবং হাট চ্যালেঞ্জ, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবে না গাভী, এবং কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
হুম আচ্ছা আচ্ছা, কোয়ালিটি।
এটা আপনি পূর্বের থেকে মানুষ দেখে আসতেছে, যারা আমার প্রতিবেদনগুলো দেখে তারা জানে।
আচ্ছা আচ্ছা,
আর আমি যদি গরু বিক্রি নাই করতে পারতাম তাহলে কিন্তু এই আজকে এক মাসের মধ্যে পাঁচটা প্রতিবেদন দিতে পারতাম না।
হুম হুম আচ্ছা আচ্ছা, না আপনার গাবি মোটামুটি মিডিয়াম দামের মধ্যে যারা নিতে চায়।
ঠিক আছে, আমার কিন্তু হাই কোয়ালিটি যে গাভীগুলো, এগুলো গাভী কিন্তু একদম সীমিত দামে দিই, কারণ আমার লাভের অংশ কম, সেলটা বেশি হয়। ঠিক আছে, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকেও দিবেন? আজকে কেমন দুধের গাবি আছে?
আজকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, প্রবাসী ভাইয়ের মা যেন দুধ খাইতে পারে।
আচ্ছা আচ্ছা,
দুই দাঁতের গরু এবং কোলে মেয়ে বাচ্চা,
আচ্ছা, বকনা বাচ্চা সহ এক লাখ পঁয়ত্রিশ।
দুই দাঁতের গরু, এক লাখ পঁয়ত্রিশ থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ আমার এখানে মোটামুটি আঠাইশ পর্যন্ত আছে।
আঠাশ।
জি,
আচ্ছা চলেন আমির হামজা ভাই, আপনার কথা এবং কাজ দেখি আজকে। তো আমির হামজা ভাই মাশাআল্লাহ শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা পিওর হলস্টাইন ফিজিয়ান জাতের একটা গাভী।
Pure Holstein Friesian.
জি, এটা দুই দাঁত।
কয় দাঁতের এটা? দুই দাঁতের গাভী
হ্যাঁ, প্রথমবারের মতো বাচ্চা দিবে, এখনো পনেরো থেকে বিশ দিন সময় আছে।
মাশাআল্লাহ।
দেখেন মাজা যা কত চওড়া, একটা জাত গাভীর যে বৈশিষ্ট্য, মাজাটার উপরে কলস বসানো যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত, নতুন গাভী একদম।
মাত্র দুইটা দাঁত। হ্যাঁ, নতুন গাভী। এই যে গলাটা কত চিকন দেখেন, এই দেখেন কত চিকন, আর কানগুলো কত ছোট ছোট এবং কানের পশম কি পরিমাণ, আর খুবই শান্তশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শিং দুইটা, বাটগুলো সব ঠিক আছে না?
প্রথম বিয়ানের গাভী হিসাবে খুবই শান্তশিষ্ট গাভীটা,
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানে একটা ভালো থাকে যে বাটে কোনো সমস্যা থাকে না।
না কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কেমন দুধ আশা করেন ভাই?
ইনশাল্লাহ এটা থেকে আপনার সাতাশ আঠাশ লিটার দুধ থাকবে।
সাতাশ আঠাশ ফার্স্ট বিয়ানে?
জি, ফার্স্ট বিয়ানে। এগুলো অনেক জাত গাভী না ভাই, এগুলো জাতের উপর নির্ভর করে এবং তৈরি করার উপর নির্ভর করে।
আচ্ছা, ফার্স্ট বিয়ানে বিশই তো ভাই অনেক কিছু। আচ্ছা আচ্ছা,
বাইরের দেশে ফার্স্ট ল্যাকটেশনে পঁয়তাল্লিশ লিটার দুধেরও গাভী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আছে, বাইরের দেশে তো ষাট লিটার দুধের গাভীও আছে।
তাহলে আমাদের, হ্যাঁ, তে এই বিষয়টা হচ্ছে জাতের উপর সবকিছু নির্ভর করে।
আমির হামজা ভাই, গাভীটার দাম কেমন চাবেন?
গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা একদম।
দুই লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ, দাম চাইলে তিন লাখ তিরিশ হাজার, কিন্তু একদম আমি এক দামে গাভী বিক্রি করি, একদম।
আচ্ছা আচ্ছা, কেমন দিন বাকি আছে এটার?
এটা পনেরো থেকে বিশ দিন বাকি আছে এখনো, এখনো কিছুই নামেনি, এখনো কেবল নামা শুরু করছে।
পনেরো থেকে বিশ। চলেন আমির হামজা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফিজিয়ান জাতের একটা গাভী।
আচ্ছা, এটা এটা হাইট একটু ভালো দেখা যাচ্ছে।
এটার হাইট অনেক হাইট।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা আপনার দুই দাঁত।
দুই দাঁতের গাভী, মাত্র দুই দাঁত, নতুন গাভী সবগুলাই।
জি জি জি, একদম নতুন গাভী। আমি সব নতুন গাভী কালেকশন করি বেশি।
আচ্ছা আচ্ছা, দর্শকরা নতুন গাভী চায় বেশি।
জি ভাইজান,
কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছে।
কি বাচ্চার সাথে?
এই বাচ্চা হচ্ছে কোলে মেয়ে বাচ্চা। হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো।
হ্যাঁ, একদম বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা।
কেমন দুধ টানতেছেন?
দুধ এখন মোটামুটি সকালে এখন বারো তেরো লিটার আসছে, আর বিকালে আপনার হচ্ছে চার পাঁচ লিটার দোহাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটা খাচ্ছে, বাচ্চাটা অল্প দিনের বাচ্চা তো, ছয় সাত দিন হয়েছে বাচ্চার বয়স।
টোটাল কেমন আসতেছে?
ইনশাল্লাহ এখনই মোটামুটি আপনার আঠারো উনিশ লিটার চলে আসছে।
আঠারো উনিশ না?
হুম, হ্যাঁ, একদম খুবই সুন্দর ফিজিয়ান বাট।
বাটগুলো তো একদম কলার মতো। আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে না?
হুম,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় অন্য কারো কাছে এই গাভীটার দাম কেমন আছে?
এগুলো গাভি আপনি যারা প্রতিবেদন দেখে তারা দেখলে বুঝতে পারবে, ঢাকা, চিটাগাং, সিলেটে আপনার তিন লাখ পারে দাম চাবে। আমিও প্রতিবেদন দেখি আপনার, ঠিক আছে?
আচ্ছা,
তো একটা ফার্স্ট ল্যাকটেশনের গাভি, জি, দুইটা গাভী যদি একসঙ্গে নেয় আমার সাথে একটু কথা বলে নিতে পারবে, একটু সীমিত কিছু ছাড় দিয়ে দিব।
এই দুইটা যদি একসাথে নেই, এই ধরেন এই দুইটা, যেটা যদি একসাথে নেই ছাড় দিবেন? আচ্ছা, তো খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবাসার ডাক নাম রানী।
রানী।
হুম, বয়স হচ্ছে দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন? এটা কয় দাঁতের? দুই দাঁত না?
হুম, প্রথমবারের মতো বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে? উলান পালান ছাড়তে শুরু করছে মনে হচ্ছে।
হ্যাঁ, সাড়ে আট মাস এখন পেটে বাচ্চা আছে, সাড়ে আট মাসের, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস, এখনো তো উলান পালানের কিছুই হয়নি।
না, কেবল ঝুল শুরু হয়েছে না আমার।
আচ্ছা,
এই দেখেন কেবল খুবই শান্ত গাভীটা, এই দেখেন ওলান পালান কেবল ঝুল শুরু হয়েছে,
খুব সুন্দর। ফার্স্ট বাচ্চা দিবে না?
ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, কেমন আশা করেন এটা থেকে?
এটা থেকে যত কমই আসুক মোটামুটি সতেরো আঠারো লিটার দুধ আসবে, কারণ প্রথম বিয়ানের গাভী তো, আর এগুলো খুব জাতমান কোয়ালিটির গাভী, সতেরো আঠারো লিটার দুধ।
সতেরো আঠারো। তা এটা কেমন দাম চাবেন?
এটার দাম একদম দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
জি, চাওয়া দাম না, একদম দুই লাখ দশ।
এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ, একদম দুই লাখ দশ।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
জি, এটা ছয় দাঁতের দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে।
ছয় দাঁতের না?
হুম,
আচ্ছা, মাথা থেকে নিয়ে একদম পা পর্যন্ত তো।
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে আর কি গরুটা।
কি বাচ্চা দিল এটা?
এটা বাচ্চা দিছে হচ্ছে কোলে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হুম, দেখেন ওলান পালান গেট আপ কত সুন্দর।
হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর। কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে তিন দিন, তিন দিন।
আজকে তিন দিন। কেমন দুধ টানতেছেন?
এটা থেকে মোটামুটি এখন কেজি দশেকের মতো নামছে সকালে।
সকালেই?
হ্যাঁ, সকালে কি সারাদিনে মোটামুটি পনেরো ষোলো লিটার নামছে আপাতত, বিশ প্লাস থাকবে দুধ।
সারাদিনে? পনেরো ষোলো, বিশ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটার দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ।
জি, একদম একদম।
এটা চাওয়া দাম হচ্ছে দুই লাখ একদম।
হুম,
ঠিক আছে, চলেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
হ্যাঁ, এটা ছয় দাঁতের, এটার হাইটই আছে আপনার সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট।
জি, উচ্চতায় আছে আপনার সাড়ে পাঁচ ফিট, আর আর আড়িতে আছে আট ফিট।
না, উচ্চতা ভালো। আচ্ছা, কি বাচ্চা দিছে?
বাচ্চা দিছে, কোলে হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে পাঁচ দিনে পড়ছে।
পাঁচ দিন।
হুম, এটা থেকে মোটামুটি আপনার দুই বেলাতে এখন সতেরো আঠারো লিটার চলে আসছে, আর বিশ প্লাস থাকবে এটারও।
কেমন দুধ টানতেছেন? সতেরো আঠারো, বিশ প্লাস।
আসলে দ্বিতীয় বিয়ানের গাভীগুলো দুধের রেজাল্টটা একটু বেশি হয়।
বেশি হয়, তৃতীয় বিয়ে নিয়ে গেলে আরো বেশি হয়।
জি, আরো বেশি হয়।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
দুই লাখ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, দুই লাখ পঁয়ত্রিশ হলেই বিশাল গাড়িটা নিতে পারতেছে।
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের, নতুন গাভী।
হ্যাঁ, নতুন গাভী একদম। এই দেখেন ওলান পালানটা দেখেন কত সুন্দর, কত সুন্দর ওলান পালানটা দেখেন।
আচ্ছা, বাচ্চা দিছে? হ্যাঁ মাশাআল্লাহ। বাচ্চা দিছে?
বাচ্চা দিছে, কোলে হচ্ছে এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও সেই খানদানি বাচ্চা হয়েছে।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা, খানদানি বাচ্চা না?
হুম, সাদা কালার একদম, পিঠ সাদা।
আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে মোটামুটি চোদ্দ দিনের পড়ছে।
চোদ্দ দিন।
হুম, দুই বেলা এখন আঠারো লিটার দুধ আছে, লিগেল দুধ।
কেমন দুধ টানতেছেন? আঠারো লিটার না?
হুম, এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা একদম, একদম।
তো এটা কেমন দাম চাবেন? দুই লাখ তিরিশ হাজার। আচ্ছা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটা দাঁতে চারটা, প্রথমবারের মতো বাচ্চা দিছে।
চার দাঁতের, ফার্স্ট বাচ্চা না?
হ্যাঁ, কোলে মেয়ে বাচ্চা।
আচ্ছা, সাথে কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, ওলান পালানটা একটু দেখেন, ওলান পালানটা একটু দেখেন।
কেমন দুধ টানতেছেন?
এটা থেকে এখন সকালে মোটামুটি নয় কেজি আসছে।
নয় কেজি।
হ্যাঁ,
না মাশাআল্লাহ। কেমন দাম চাবেন এটা?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা একদম।
এক লাখ নব্বই
জি,
একদম।
একদম।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান জাতের গাভী।
ফিজিয়ান জাতের, কিন্তু সাইজ একটু ছোট,
জি হ্যাঁ, মিডিয়াম সাইজের, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা না? সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, নতুন গাভী একদম।
বকনা বাচ্চা। আচ্ছা, নতুন গাভী না? কেমন দুধ টানতে পারবে এটা থেকে?
এটা থেকে মোটামুটি দশ লিটার দুধ পাবে দুই বেলা।
দশ লিটার।
হুম, এটার দামই এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকার গাভী।
জি জি ভাইজান।
তো আমির হামজা ভাই, এবার তো মাশাআল্লাহ অনেকগুলো দেখলাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, প্রতিবারের মতোই সরজমিনে আইসে দেখে শুনে নেওয়াটাই বেটার, সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো, আমিও সবসময় পরামর্শ দিই।
আর যদি নাই আসতে পারে সেক্ষেত্রে আমাদেরকে টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে লেবার দিয়ে পৌঁছায় দিই।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হচ্ছে আইসা দেখে শুনে দোহন করে নিলে সবচেয়ে ভালো।
আইসে দেখে শুনে নেওয়াটাই বেটার। জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।